এই ছশ কোটি টাকা খরচা করে কেন্দ্রের সাহায্য রাজ্যের টাকা এখানে ভূতের আড্ডা হয়েছে কৃষি বলে কিছু দেখলাম না ধান চাষ হয়েছে যেটা আমাদের পাশে গিয়ে চাষিরা তার চেয়ে অনেক ভালো করেছে সেখানে তিল চাষ হয়েছে তার চেয়ে অনেক ভালো হয় কেন এটা রাখা হয়েছে হাতি পোষা হয়েছে মাটি তীর্থ এইসব ভালো না নাম মুখ্যমন্ত্রী লিখে দিয়েছেন কৃষি কথা মুখ্যমন্ত্রীর হেলিপ্যাড তৈরি হয়েছে গেস্ট হাউস তৈরি হয়েছে চাষিদের জন্য কি হয়েছে ছশো কোটি টাকা চাষিদের ট্যাক্সের টাকা এটা চলছে কি হয় কী পেয়েছে চাষিরা আগে থেকে শুনতাম ধানের ইত্যাদির বীজ দেওয়া হতো এখন সেটাও বন্ধ হয়ে গেছে এই ধরনের টাকা অপচয় করে কিছু নিজের লোককে প্রসার ব্যবস্থা হয়েছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করে এই বিশাল হাজার হাজার বিঘা জমি কৃষকরা দিয়ে দিচ্ছে তিন ফসলি জমি আর সেগুলো বেকার নষ্ট হচ্ছে ভূতের আড্ডা আর নুট চলছে সরকার এই অধিকারকে দিয়েছে কোনো পরিকাঠামোও নাই আমি দেখলাম এত বড় পাঁচিল ঘেরা প্রত্যেকটা জায়গা তার মধ্যে বিরাট বড় তারখানাটার বেড়া দেওয়া হচ্ছে কি আছে এখানে কেন তারখাটা ফাঁকা জমির মধ্যে খালি টাকা খরচা করে নিচে সরকারের দেখা উচিত না গরিব মানুষ এখানে কৃষিপ্রধান এলাকা চাষিরা নিজেরা প্রেয়াস করছে বিভিন্ন ধরনের চাষের এক্সপেরিমেন্ট হতে পারে বিকল্প চাষ আজকে চাষে লাভ নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে দেখুন কোনো খেডার নেই কোনো পলিটিক্যাল লোক নেই কিছু কাটমানি কর আছে তোলাভাই আছে আর যারা একশো দিনের কাজের লোক মিড ডে মিল এর লোক ওদেরকে বাধ্য করা গ্রুপের লোক হয়েছে টাকা বন্ধ হয়ে যাবে পাঁচশো টাকা দেবে না তাই জোর করে নিয়ে ওদের দিয়ে সাজিয়ে দিয়ে বসিয়ে রাখা হয় বা ওদের দিয়ে ফুল ছড়া হয় মিছিল করা হয় এর পলিটিক্যাল ওয়ার্কার কেউ নেই ভাড়া করার লোক আর সরকারি কর্মচারী কিছু সমস্যা তো থাকে সাধারণ দেখে এলাম তো সমস্যা কৃষি বিশ্ববিদ্যালয়ে বললাম তো আবার কেন্দ্রীয় তো দুটোই জর্জরিত শিল্প বন্ধ হয়ে গেছে আজিনা শিবিয়ানামল থেকে আজেয়া লোক বেকার বাকিগুলো ঘুরছে প্রশ্ন হচ্ছে বিজেপি কেন খুলছে না বন্ধ কে করেছে বিজেপি যেগুলো খোলার খুলবে এই তাই জল নাই জল কমে গেছে বলে কৃষি অনেক জমি পড়ে আছে চাষ করতে পারছে না